সন্দেশখালিতে ধর্ষণের অভিযোগ সম্পূর্ণ সাজানো। গোপন ক্যামেরায় তোলা ভিডিওতে মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়ালের এই বক্তব্য নিয়ে যখন বাংলার রাজনীতির তোলপাড়, ঠিক সেই সময় মুখ খুললেন বিজেপির মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়ালের স্ত্রী বিমলা কয়াল। তিনি জানান,
এটা টিএমসি পরিকল্পিতভাবে এটা মানে প্ল্যান করে ফাঁসানোর জন্য এটা করেছে।
কেন করতে গেলে কেন? মানে টিএমসি
টিএমসি করতে গেল কেন? কারণ আমরা বিজেপি করি, বিজেপি করার অপরাধে ভীষণ অনেক নির্যাতন সহ্য করেছি। পঞ্চায়েত ভোটের আগে 10,000 লোকের সামনে 1000 পুলিশ ছিল, তার সামনে বেদর মারধর করে চোখ উপড়ে নেওয়ার মতো করেছিল। তারপরে বাড়ি এসে বিভিন্ন রকমভাবে হুমকি দিয়ে গেছে আর বলেছে বিজেপি পার্টিটা করলে হবে না, কিন্তু তা সত্ত্বেও বিজেপিটা পার্টিটা করছে। তার জন্যে আজকের ফাঁসানোর জন্য টিএমসিরা এরকম বিভিন্ন রকম পরিকল্পিতভাবে এরকম চক্রান্ত করছে এই বিজেপি করার অপরাধে ওনাকে।
আন্দোলনটাকে করার জন্য।
হ্যাঁ, আন্দোলনটা থামানোর জন্য, কিন্তু এই আন্দোলন থামবে না, এটা সঠিক। আর আমিও চাই সিবিআই দপ্তরে উনি গেছেন, সঠিক সত্যটা সামনে আসুক।
এই ঘরে কি হয়েছিল কথোপকথন?
হ্যাঁ, এই ঘরেরই ছবি তো দেখছি।
তো এখানেই তো ওই জবাকে নিয়ে এসেছিল কি এখানেই?
আমি তো ঠিক জানি না, আমি বাড়ি ছিলাম না, আমি একজন আশাকর্মী, আমি আমার ফিল্ডে আমার কাজে গিয়েছিলাম।
মানে সন্ধেবেলা দেখছি, মানে মানে রাত্রেবেলা ভিডিও, কারা এসেছিল কিছু মনে মনে করতে পারছেন না?
না, আমি সঠিক জানি না এটা।
আমার নাম?
আমার নাম বিমলা কয়াল।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla।